বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো আজকে যাব রাজীবপুর জমিদার বাড়িতে। তো চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন রাজীবপুর জমিদার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর আমি ট্রেনে করে যাচ্ছি না, আমি বাই রোড যাব, ওখানে গিয়ে পৌঁছাবো। তো বন্ধুরা, ওখানে গিয়েই দেখা হবে। তো চলো যাওয়া যাক। এখন রাজীবপুর জমিদার বাড়িতে চলে এসেছি। তোমরা পিছনে দেখতে পাচ্ছ জমিদার বাড়িটা। তো চলো তোমাদেরকে পুরো জমিদার বাড়িটা আমি ঘুরে জমিদার বাড়ির সামনের দিকটা।
এটা হচ্ছে সামনের দিকটা, তোমাদেরকে চলো সামনেটা গিয়ে দেখাই কিভাবে জঙ্গল রয়েছে। আমার ভয় লাগছে যে সাপ ঠাপ যাতে না থাকে। কত বছর পুরনো হবে সেটা তো আমি জানি না, কিন্তু খুবই পুরনো বাড়িটা। এটা মনে হয় পিলার হবে, পিলার এরিয়া হবে। এখানে এখন পাখি ছাড়া মানুষজন তো বসবাস করে বলে মনে হয় না।
বন্ধুরা, তোমাদেরকে এই বাড়ির পিছনের দিকটা নিয়ে যাই।
দিকটা তো সেরকম কিছু নেই, তবুও চলো তোমাদেরকে জায়গাটা ঘুরে দেখাই। এই যে বাড়ির পিছনের দিকটায় পুকুরটা রয়েছে, আর এই সামনের দিকটা তো পুরো জঙ্গল হয়ে রয়েছে। কত পুরনো বাড়ি বন্ধুরা, তাহলে তোমরা তো বুঝতেই পারছো যে বাড়িটা কতটা পুরনো। তোমাদের এখানে আসতে হলে তোমাদের ট্রেনে করে বিরা স্টেশনে আসতে হবে। বিরা স্টেশন থেকে টোটো রিজার্ভ করে তোমাদের রাজিবপুর জমিদার বাড়িতে আসতে হবে। আর জায়গাটা খুবই শান্ত পরিবেশ আর খুবই পুরনো। ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন ভিডিওটি এই অবধি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।